আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি শ্বশুরবাড়ি থেকে বাড়ি আসছি, ভাবলাম একটা video দিই। ওখানে যাওয়ার ভিডিওটা দিয়েছি, আসার ভিডিওটাও দিই। তাই রাস্তা থেকে আমি শুরু করলাম ভিডিওটা। আমি কলকাতায় চলে এসেছি, বাসে অনেক ভিড় ছিল তাই করতে পারিনি। তা দেখো শিয়ালদা চলে এসেছি আমি। তাই এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে গিয়ে দেখা হচ্ছে, চলো। তাই আমি টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি, এখনও ট্রেন ছাড়েনি। এখান থেকে চলে যাব ডানকুনি। তা ভাবলাম যে কিছুটা video শেয়ার করি, অনেক যতটা পেরেছি ততটা দেখাচ্ছি তোমাদেরকে। তা এখান থেকে আমি একটা স্টেশন পার হয়ে আবার একটু ভিডিওর ক্লিপসটা নিলাম। তাই এই যে দমদম, আমি দমদম পার হচ্ছি এখন। এখান থেকে চলে যাব ডানকুনি। ডানকুনি থেকে আবার গাড়ি ধরতে হবে আমাকে বর্ধমানের। কিছু কিছু জায়গা তোমাদের সাথে একটু করে নিলাম। দেখো এখানে আকাশের ওয়েদারটা দেখো, কলকাতায় কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, কিন্তু এইদিকে অতটা বৃষ্টি হয়নি গো। এই যে দেখো কত ধোঁয়া উঠছে। এখানটা যখন মানে গাড়ি পেরোয় না, প্রচণ্ড বিচ্ছিরি গন্ধ, জানি না ওখানটায় কি পোড়ায়, আমার মনে হয় যে প্লাস্টিক হবে পোড়ায়, জানি না। তাই এখানটা ভাবলাম একটু নিই। আর আকাশের ওয়েদারটা তো দেখেছো। এই যে গঙ্গা নদীটা, গঙ্গা নদীটা আমি এখন পেরোচ্ছি। তা ভাবলাম একটু ভিডিওটা নিই, এখানের ক্লিপসটা একটু নিই। যখন যেতে হয় আমাদেরকে এই গঙ্গা নদীটা পেরোতে হয়। তো হাওড়া দিয়ে আমার বাপের বাড়িও শ্বশুর বাড়ি যাওয়া যায়, আবার শিয়ালদা দিয়েও। তো ওখান থেকে হলেও তোমার গঙ্গা নদীটা পেরোতে হয়, আর এখান দিয়েও পেরোতে হয়। আমি চলে এসেছি এই যে বালিঘাটে। বালিঘাট থেকে চলে যাব একেবারে মানে ডানকুনিতে গিয়ে নেমে তোমাদের সাথে দেখা করছি, চলো। ফাইনালি আমি চলে এলাম ডানকুনি। তা ডানকুনিতে এসে এখনও বর্ধমানের গাড়ি দেয়নি, আমি এখন বসে আছি। একেবারে বর্ধমানের গাড়িতে উঠে তোমাদের সাথে কথা বলবো, চলো। এই যে গাড়ি দিয়ে দিয়েছে, আমি উঠে পড়েছি, আবার নেমে কথা বলবো একেবারে। ওখান থেকে আমি নেমে পড়লাম শক্তিগড়ে। শক্তিগড় থেকে এখান থেকে যাব, গিয়ে আবার টোটো ধরতে হবে আমাকে, ওখান থেকে যেতে হবে। তা এখান থেকে ভাবলাম একটু মিষ্টি নিয়ে নিই বিখ্যাত ল্যাংচা সম্রাট থেকে। তা দেখছিলাম ওখানে আমি কি মিষ্টি নেওয়া যায়। তা ছিল সীতাভোগ, মিহিদানা, ল্যাংচা সবই ছিল। তা আমি মিহিদানাটা নিলাম না, সীতাভোগটা নিলাম। মিহিদানাটা সবসময় নিয়ে যাই বেশিরভাগ সময়, আর ল্যাংচাটা আমাদের বাড়িতে কেউ সেরকম খেতে চায় না, ওর জন্য সীতাভোগটা নিলাম। তা দেখো আমি সীতাভোগ নেওয়া হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাচ্ছি। টোটো ধরেছি, টোটোয় করে চলে যাচ্ছি। টোটো থেকে নেমে আবার যেতে হবে ওখান থেকে। তা চলো টোটো থেকে নেমে আবার দেখা হচ্ছে।
দেখো, এখানে আমার মামাতো ভাই নিতে চলে এসেছে। ওকে আমি ক্যামেরায় নিচ্ছি বলে ও আমাকে বলছে, ক্যামেরায় আমাকে নিস না। বলে, না, আমি ক্যামেরায় আসবো না, তাই ওরকম করে হাত দেখাচ্ছে। তা আমি চলে যাচ্ছি এখান থেকে বাড়ি। এখান থেকে হেঁটে অনেকটা যেতে হয়, জানো তো। আগের দিন ভিডিওতে দেখেছো আমি হেঁটে হেঁটে মানে পেরিয়ে আসছিলাম। নদীটা অনেকটাই চওড়া আমাদের এখানে নদীটা, হেঁটে হেঁটে যেতে হয়। তো আমি, ও বাড়ি ছিল বলে তা আমি ওকে ফোন করলাম, আমি বলি, আয় একটু নিয়ে যা। যে যখন থাকে নিয়ে যাই। আমি বাড়ি চলে এসেছি, দেখো এসেছি এখানে। দেখো, আমি ওখান থেকেই নাইটিটা আর দুটো ওড়না আমার পছন্দ হয়েছিল। নাইটিটা বেশি পছন্দ হয়েছিল, কিন্তু দেখো নাইটিটা কেমন হয়েছে বলবে। হ্যাঁ, আমার তো খুব সুন্দর কালারটা, মানে খুব পছন্দ হয়েছে। আর যে এই একটা ওড়না নিয়েছি অরেঞ্জ কালারের, আর একটা ওড়না নিয়েছি, দেখো এই যে এই একটা ওড়না নিয়েছি। এই ওড়নার ছাপাটা কিন্তু আমার পছন্দ হয়েছে, ছাপাটা খুব সুন্দর, ওই জন্য তোমাদেরকে একটু গায়ে দিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলবে, ঠিক আছে? তো ভিডিওটা খুব একটা বেশি বড় করিনি, ছোটই হবে ভিডিওটা, তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখো।
গুড মর্নিং বন্ধুরা। তা কালকে আমি বাড়ি এসেছি তখন 3:30 বাজে। এসে আর আমি ভিডিওটা এডিটও করিনি, আর মানে এসে আর তোমাদেরকে আমি দেখাইও নি যে আমি বাড়ি চলে এসেছি। আজকে সকালে ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা আজকে আর আসবে না, কালকে আসবে। আজকে এডিট করে কালকে ছাড়বো। এখানে এমনি নেট প্রবলেম অনেক, আজকে আর ছাড়বো না কো। তা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবে। আর তোমরা আমাকে আরেকটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবেসো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।